গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলো পঞ্চম শ্রেণীর এক ছাত্রী। গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলো এক স্কুল ছাত্রী। মৃত ছাত্রীর নাম এনাক্ষী কয়াল, বয়স 11। ঘটনাটি ঘটেছে আজ মঙ্গলবার বিকেল প্রায় 5টা নাগাদ দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা থানার অন্তর্গত উত্তর চন্দনপিড়ি এলাকায়। স্থানীয় পরিবার সূত্রে জানা যায়, এনাক্ষীর বাবা মা দুজনেই কেরালায় পরিযায়ী শ্রমিক। বাড়িতে এনাক্ষী ও তার দিদি থাকতো। তার জেঠু জেঠিমা তাদেরকে দেখাশোনা করত। এনাক্ষী উত্তর চন্দনপিড়ি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী। আজ স্কুলে যাওয়ার পর স্কুলের ছাত্রের সঙ্গে একটি সমস্যা তৈরি হয়। তারপর স্কুলের শিক্ষক শিক্ষিকারা ওকে বকাঝকা করে। এরপরে ও ওর দিদিকে গিয়ে বিষয়টি জানায়। দিদি গিয়ে সমস্ত ঝামেলার মিটমাট করে। তারপর এনাক্ষী স্কুল থেকে বাড়ি চলে আসে এবং তার দিদি টিউশন পড়তে চলে যায়। টিউশন পড়ে বাড়ি ফিরে দেখে তার দিদির রুমে একটি বোনের লেখা চিঠি রয়েছে। সেই চিঠি পড়ে তার দিদি বাড়ির ছাদে গেলে দেখতে পায় বোন গলায় ফাঁস লাগানো অবস্থায় ঝুলে রয়েছে। এরপর প্রতিবেশীদের খবর দেয়। খবর পেয়ে প্রতিবেশীরা ছুটে আসে এবং নামখানা থানায় খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নামখানা থানার পুলিশ। নামখানা থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে দ্বারিকনগর গ্রামীণ হাসপাতালে পাঠায়। সেখানে চিকিৎসকেরা এনাক্ষীকে মৃত বলে ঘোষণা করে। তারপর নামখানা থানার পুলিশ মৃতদেহটি ময়না তদন্তের জন্য Kakdwip হাসপাতালের মর্গে পাঠায়। এই ঘটনা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
স্কুলে খেলা হচ্ছিলো, একটা বাচ্চা এসে আমাকে বলে যে তোর বোন নিয়ে সঙ্গে কে বাচ্চার ঝামেলা হয়েছে, ওখানে স্যার ডেকে ওদের কি বলছে। তখন আমি যখন যাই, বাচ্চারা নাকি হচ্ছে ওকে মেরেছে, ওকে ওর সঙ্গে ঝগড়া করছিল কি অন্য স্কুলের মেয়ে এখানে এসে খেলা কী জন্য দেখছে। তারপরে নাকি ওর জামা ধরে ছিঁড়ে দেয়, তারপরে ও হচ্ছে বাচ্চাটার গালে চড় মারে। তখন স্কুলের কয়েকজন স্যার ম্যামরা ওকে মারে আর ঝামেলা হয়। তখন মা বা বাড়িতে নেই, গার্ডিয়ান হিসেবে ডাকবে, তখন আমি গিয়ে দাঁড়াই। তারপরে সব মিটে যায়। তখন আমাকে ম্যামরা বলে জামাটা ছিঁড়ে গেছে, সেলাই করে দিবে। আমি বলছি ঠিক আছে। তারপরে ও আমাকে বলে যে তুই আমার সাথে বাড়ি চ, যে টিউশনে যাবি, তুই বরং তোর বন্ধুদের বলে দে যে হচ্ছে দিদি যেতে একটু দেরি হবে। তারপরে আমি বলি যা তুই গিয়ে মা বাবার সাথে কথা বল আর গিয়ে করে বস, আর তেমন তো কিছু হয়নি, আমি স্কুল টিউশন চলে যাই, আমার দেরি হয়ে যাচ্ছে। আমি টিউশন চলে যাই। টিউশনের থেকে আসার পরে আমি ঘরে আসি। ঘরে যখন এসে দেখি না দরজা লাগানো আছে, চাবি লাগানো নেই, ওর জুতোটা বাইরে তখন ছিল না। আমি বলি জুতো নিয়ে ও কি টিউশন গেছে না অন্য কোথাও ওই দিদির বাড়ি গেছে। ও ঘরে যখন ঢুকে আমার ঘরে যখন আলো জ্বালাই, খাটের ওপরে একটা চিঠি পড়েছিল। চিঠি লেখা ছিল চিঠিটা তোর জন্য, আর চিঠিটা পড়া হয়ে গেলে তুই ছাদে যাবি। ছাদে যখন তারপরে আমি চিঠিটা পড়ি, আর ছাদে যখন গিয়ে দেখি ও এভাবে পড়ে আছে। আমি তখন নেমে এসে আমার বৌদিদের ডাকি, আর তারপরে তো
বাবা মা বাইরে কাজ করে, বাড়িতে দু বোন থাকে। স্কুল গেছিল, স্কুলে কোনো বাচ্চার সঙ্গে ওর মারামারি হয়, একটা ছেলে ওর গালে চড় মারে। সে থেকে বাড়িতে এসে তার দিদিকে বলে, তার দিদি বলে, দিদি স্কুলে ছিল, দিদি বলল যে ঠিক আছে আমি স্যারকে কালকার বলবো ও কেন মেরেছে, তুই বাড়ি যা।
ও বাড়িতে এসছে, এসে এই দুর্ঘটনা ঘটিয়েছে। চিঠি লিখে তার দিদির ঘরের খাটে রেখে গেছে। সে এসে চিঠি দেখে দেখতে পেল, বলছে আমি উপরে আছি, তুই যাবি। সে ছুটে যখন যায় তখন ফাঁস নিয়ে ঝুলে আছে, মরে গেছে।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।